তো পরের দিন বিকালবেলাকার ভিডিও, মানে তোমরা পার্ট 2 এর যে ভিডিওটা দেখেছো, মানে আমরা রেডি হয়ে বেরোবো ঠিক তার আগেতেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো এটা তার পরের পার্ট 3, ঠিক আছে? তো অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে এরকম কেটে কেটে ছোট ছোট করে তোমাদেরকে পোস্ট করছি, কেমন? তো দেখো বন্ধুরা, এখানে এই সমুদ্রের মানে যে ঢেউ আছড়ে আছড়ে পড়ছে, আর এখন মনে হচ্ছে জোয়ার এসছে, জানো তো। সকালবেলাতে না জলটা মনে হচ্ছে একটু দূরে ছিল। তো যদিও সকালবেলাতে এখানে আমরা বেশিক্ষণ থাকিনি, একটুখানি একবার এসছিলাম, তোমাদেরকে আর ভিডিও করা হয়নি। তখন কিন্তু জলটা অনেকটাই দূরে ছিল, এখন জলটা অনেক কাছে চলে এসছে। তো যাই হোক, ভাল লাগছে দেখে, খুব সুন্দর। তো এবারে সূর্য ডুববো ডুববো হয়ে গেছে, সন্ধে পড়ে যাবে এক্ষুনি। আর এখানে জানো তো, যদি কেউ দাঁড়িয়ে থাকে না সকাল থেকে এই সমুদ্রের ঢেউ দেখতে দেখতে, কখন সকাল কখন বিকেল কখন রাত্রি হয়ে যাবে কিছু বোঝাই যাবে না, এত সুন্দর জায়গা এখানটা। তো দীঘাতে আমি এর আগে আসিনি, এই ফার্স্ট টাইম এলাম দীঘা। পুরী গেছি আগে, তখন দেবজিৎ অনেক ছোট ছিল যখন আমি পুরী গেছি, মানে পুরী গেছি আর কি। দেবজিতের তখন মোটামুটি ওই 4-5 বছর বয়স হবে, আর এখন দেবজিতের 11 বছর বয়স। তো যাই হোক, দেখো এখানে সবাই কত কিছু জিনিস বিক্রি করছে, চুড়ি, হার, কানের ক্লিপ, সমস্ত কিছু তো সবাই কিনছে। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এত ভালো লাগছে না সমুদ্রের ঢেউ দেখতে যে কি বলবো তোমাদেরকে। তো তোমাদের দাদাভাইকে ওই জন্য বলছিলাম যে এখানেই থাকবো, এখন আর কোথাও মানে ঘুরতে যাব না। তো ও বারবার করে বলছে চলো নিউ দীঘাতে যাব। তো দেখি কি করে, মানে কি বলে আর কি, আমার কথা তো শুনছে না, বলছে ঘুরতে এসছি এক জায়গায় থাকলে হবে, চলো চারিদিকটাই ঘুরি। তো যাই হোক চলো যাওয়া যাক। তো দেখো দেবজিৎ এখানে I love দীঘাতে পোজ দিয়ে একটা ছবি তুলে নিল। আর এখানে দেখো কদবেল নিয়ে নিলাম, জানো তো আমাদের ওখানে সেরকম একটা এই কদবেল পাওয়া যায় না, তো এত সুন্দর কদবেলটা খেতে যে তোমাদেরকে কি বলবো, দারুণ। আমার তো কদবেল মাখা খেতে খুব ভালো লাগে জানো তো।
বিভিন্ন আছে, 40 টাকা থেকে স্টার্ট আছে, 40 থেকে স্টার্টিং আছে, 40 থেকে স্টার্টিং হবে, 40 থেকে স্টার্টিং। পমফ্রেট আছে, বনলেস ভেটকি হবে, 80 আছে, 100 আছে, চিতল 80 আছে, 100 আছে, ভোলা ভেটকি 40 টাকাতে স্টার্ট আছে, এটা 50 টাকা আছে, এটা আছে 100 টাকা, বড় কাঁকড়া আছে 100 টাকা আছে, বড় কাঁকড়া 100 টাকা আছে, ছোটো আছে 80 টাকা আছে, 80 আছে, 100 আছে।
আর এই যে কাঁকড়া, এইটা 100।
চিংড়ি আছে প্লেট হিসাবে, প্লেট 50 টাকাতে আছে, প্লেট 100 টাকা আছে, প্লেট 50, 100। বড় পমফ্রেট হবে, চিতল হবে, ভেটকি হবে, অক্টোপাস, কুইট, লোটে, পার্শে, সব রকম হবে। বসে খাবেন, তারপর টাকা দেবেন।
কি বন্ধুরা, মাছের দাম জেনে নিলে তো কীরকম কি মাছের দাম?
আমাদের সাথে মাছ ভাজা খাবে, ওই যে আরেকজন বসে আছে
চিংড়ি, ভেটকি, পমফ্রেট, চিতল, লোটে, মাছ দেখুন, কাঁকড়া, বনলেস ভেটকি হবে, চিতল হবে।
মাছ ভাজা খাবে। তো চলো ওরা আনুক।
দাঁড়াও, মাছ ভাজা চলে এসছে, এই যে পমফ্রেট মাছ। এই আলোটা ঠিক দেখা যাচ্ছে না, এখানে অন্ধকার। ঠিক আছে চলো খেয়ে নিই।
মাছ ভাজাটা দারুণ টেস্টি ছিল জানো তো। তো আমরা তিনজনাতেই একটা করে পমফ্রেট মাছ খেয়ে নিলাম, তো খুব ভালো লাগলো খেতে। তো একদিনই ভাবছি সব মাছগুলো ট্রাই করবো না, তো প্রত্যেক দিন আলাদা আলাদা করে একটা করে মাছ খাবো, ঠিক আছে। তো আমার খুব কাঁকড়া খাওয়ার ইচ্ছা ছিল যদিও, কিন্তু তোমাদের দাদাভাই বললো কাঁকড়া খেতে হবে না, তো তার জন্য আর কাঁকড়ার দিকে গেলাম না। তো দেখো এখানে সমুদ্রের ঢেউটা সন্ধেবেলাতে এত সুন্দর দেখতে লাগছে যে তোমাদেরকে বলে কিছু বোঝাতেই পারছি না, মানে ভাষায় বলে প্রকাশ করতে পারছি না যে এত ভালো লাগছে সমুদ্রের ঢেউ দেখতে। আর এখানে এত জিনিস বিক্রি করছে যে কিছু বলার নেই, মানে সবাই মানে নানা রকমের জিনিস বিক্রি করছে, বাচ্চার থেকে সবাই।
বাবা এই ঢেউটা জোরটা দেখ দেখছি, বাবা রে। না রে,
আবার আমার কাছে কেন?
তোকে দেখাবো না, তুই বিক্রি করছিস, দেখি তোর নাম বল এখানে দাঁড়া।
না না, তুমি সমুদ্র তো
নাম বল আর কি বলছিস বল, তাহলে নেবো।
নেবে তো?
না কথা দিতে পারছি না। এ বলছি নেবে তো তাহলে।
আর আমার এত শীত করছে দেখো, ঠান্ডায় কেমন জড়ো হয়ে বসে রয়েছি। আর দেবজিৎ দেখো পেছনে বিশ্ব বাংলার ওখানে পোজ দিয়ে নানা রকমের ছবি তুলছে, ওর বাবা ওকে ছবি তুলে দিচ্ছে, আর এই যে দেখো ভিডিও করছে সব একসঙ্গে। তো যাই হোক, আমি বলছি চলো হোটেলে চলে যাই, কিন্তু ওদের তো আর মনেই ভরছে না। ওরা বলছে এখন থাকবো, অনেকক্ষণ থাকবো, হোটেলে গিয়ে কী করবো, সেই তো বসেই রইবো কিংবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কিন্তু এখন ঘুরি একটু। তো ওদের তো ভালোই লাগছে, কিন্তু আমার প্রচুর শীত করছে জানো তো বন্ধুরা, ওই জন্য বারবার হোটেলে চলে যাবো হোটেলে যাবো করছি, কিন্তু দেখতে আমারও ভালো লাগছে, সত্যি কথা বলতে আমারও খুবই ভালো লাগছে। তো দেখো এখানে ঝালমুড়ি, আলু কাবলি, মানে নানা রকমের আইটেম বিক্রি হচ্ছে। তো প্রচুর দোকান, প্রচুর দোকান। তো আমাদের মুকুটমণিপুরে মানে যে যে জিনিসগুলো বিক্রি হয় এইখানেও দেখছি একই রকমই জিনিস সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তবে এখানে মানে ছোট বাচ্চার থেকে মানে মাঝারি বুড়ো মানে সবাই যে জিনিস বিক্রি করছে না, মানে হাতে করে নিয়ে নিয়ে ট্রেতে করে, আমাদের মুকুটমণিপুরে আবার সেরকম করে না, মানে স্থায়ী দোকান আছে বা ফুটপাতে কোনো দোকান পেড়ে বসে সেখানে বিক্রি করে, কিন্তু এরকম ঘুরে ঘুরে করে না। তো এখানে দীঘাতে দেখছি সবাই ঘুরে ঘুরে জিনিস বিক্রি করছে। তো যাই হোক ভালোই লাগছে।
দিদি একটা নাও, একটা নাও, এরকম বাচ্চারা করছে, আর বড়রাও। তো যাই হোক, ওদের কাছ থেকে কিছু নেব, দেখি আজকে না হলেও কালকে হলেও কিছু একটা নিয়ে নেবো। তো তোমাদের দাদাভাই তো খুব ভালো মজা করছে, ওর মানে বাপ বেটাতে মিলে। ও দেবজিৎকে দিয়েছে ভিডিও করতে, যে তুই আমার ভিডিও করে দে, আর ও তো একদম খুবই মজা করছে। তো যাই হোক, এখন আবার খিদে পেয়ে গেছে, দেখি কিছু একটা খেয়ে নেবো। মাছ ভাজা তো অনেকক্ষণ খেয়ে নিয়েছি, মাছ ভাজা মানে একটা করে ওই যে পমফ্রেট মাছগুলো না 100 টাকা করে নিল জানো তো, মানে তিনজনে 300 টাকা। হ্যাঁ, তো যাই হোক, মাছটা টেস্টি ছিল সত্যি কথা বলতে। মাছটা খুব একটা বেশি বড়ও ছিল না, কিন্তু মাছটা খেতে বেশ ভালোই ছিল, তোমাদেরকে তো দেখালাম। কিন্তু জানো তো সস দিয়েছিল, কিন্তু পেঁয়াজ, শসা, লঙ্কা এসব কিছুই দিল না। তো বললাম, তো বললো আজকে কাটা নেই দিদিভাই, পরের দিন যখন খাবেন ওগুলো দেবো। তো বলি ঠিক আছে, কোনো ব্যাপার নেই, খাওয়া হয়ে গেছে যখন আর কিছু বলেও লাভ নেই। তো যাই হোক, চলো এবারে হোটেলে যাই। হোটেল থেকে ফোন করেছিল যে আমরা মানে যে হোটেলে আছি সেখানেই খাবো না কি বাইরে ডিনার করে মানে ফিরবো। তো বলে দিলাম যে না না, বাইরে কিছু ডিনার টিনার করবো না। তো আমার তো একদমই খিদে নেই। তো যাই হোক, খিদে নেই মানে এখানে এত ফাস্ট ফুড খেয়েছি তার জন্য বলছি। এই ভয়েসটা তো পরে দিচ্ছি বন্ধুরা, একটু আগেই বললাম খুব খিদে পেয়েছে।
আলু কাবলি খেতে মজা, খাও দেখি।
সত্যি অসাধারণ,
খুব সুন্দর।
কাবলি কাবলি ভাই, দীঘার কাবলি। খাও খাও।
বাহ, তোমরা খেতে থাকো, হ্যাঁ, আর আমি দেখি। বাহ, তোমার হচ্ছে মানে তোদের জন্য কিনলাম। বাহ, মনে হচ্ছে তোমাদের জন্য কিনেছি। তুমি খাও, তুমিও খাতে থাক। সবটা খাইলে?
ভালো।
বাহ, হ্যাঁ বাহ।
তো দেখো বন্ধুরা, রুমে চলে এসেছি আর রুটি তড়কা নিয়ে নিয়েছি কেমন। আর এই একটা থালাতে আমি আর দেবজিৎ খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই খাচ্ছে ওইদিকে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তো এই রাতে ডিনার এইসব দেখিয়েই শেষ করে দেবো ভাবছি কেমন। আমাদের এই দীঘার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কই তো কমেন্ট তো কেউ করছো না, কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে, ঠিক আছে। আর যদি তোমরা আমাদের প্রত্যেক দিনের ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আমার যত কাজই থাকুক না কেন আমি চেষ্টা করব রোজের রোজের মানে রোজের রোজের ব্লগটা ভিডিও করে মানে ভিডিও করে রাখার, আর সেটা যত কষ্টই হোক এডিট করে তোমাদেরকে পোস্ট করবো কেমন। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আর আমি এখন পোজ নিচ্ছি নানা রকমের ছবি তোলার জন্য। তো এরকমভাবে পোজ নিচ্ছি, স্ক্রিনশট করে ছবিটা নিয়ে নেব। তো দেখো এখন কি করছি যে দেবজিৎ মানে একবার করে ব্যাগে জামা কাপড় বার করছে, একবার ঢোকাচ্ছে, একবার টুপি খুঁজে পাচ্ছে না, মানে এই হচ্ছে। তো পরের পার্ট দেখার জন্য রেডি থাকো বন্ধুরা, টাটা, বাই বাই।